সি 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 পাকিস্তানের এখন খেলতেও লজ্জা করে। বিরানব্বইতে অল আউট পাকিস্তান। সর্বনিম্ন রানের লজ্জার রেকর্ড গড়ে এ কেমন হার! শেষ ওয়ানডেতে পাকিস্তানকে রীতিমতো কাঁদিয়ে এ কেমন করে হারালো ওয়েস্ট ইন্ডিজ। পাকিস্তানের এমন লজ্জার রেকর্ড গড়া হারে যা বললেন পাকিস্তান অধিনায়ক মোহাম্মদ রেজওয়ান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পাকিস্তানের হলোটা আবার কি? বাংলাদেশের কাছে কিছুদিন আগে সিরিজ হেরেছিল শক্তিশালী পাকিস্তান। এবার ওয়েস্ট ইন্ডিজের মাটিতে গিয়ে সর্বনিম্ন রানে লজ্জার রেকর্ড গড়ল পাকিস্তান। শেষ কবে পাকিস্তান এমন ইনিংস খেলেছেন কেউ কি বলতে পারেন? হয়তো মনে রাখাটাও মুশকিল। তবে সত্যি কথা বলতে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে এক লজ্জার বিশ্ব রেকর্ড গড়ল পাকিস্তান। শেষ ওয়ানডেতে পাকিস্তানকে হারাতেই পারলে সিরিজ জিতে নেবে ওয়েস্ট ইন্ডিজ। এমন সমীকরণে ওয়েস্ট ইন্ডিজ আগে ব্যাটিং করতে নেমেছিল। ব্যাটিংয়ে দুর্দান্ত অ্যাটাকিং ক্রিকেট খেলতে থাকে ওয়েস্ট ইন্ডিজ। শাই হোপের একশো বিশ রানের অনবদ্য এক ইনিংস, যার ফলে নির্ধারিত পঞ্চাশ ওভার শেষে ওয়েস্ট ইন্ডিজ স্কোরবোর্ডে তুলতে পেরেছিল দুইশো পঁচানব্বই রান। এই লক্ষ্য জবাব দিতে নেমে শুরুতে অবশ্য খেল হারিয়ে ফেলল সাইম আইয়ুব, শফিক, বাবর আজম, মোহাম্মদ রেজওয়ানদের মতন চার ব্যাটার। চার ব্যাটারের ভিতর তিনজনই মেরেছিলেন ডাক। জেডেন সেলসের দুর্দান্ত গতির সামনে রুখে গেল পাকিস্তান। জেডেন সেলস ছয় উইকেট নিয়েছিলেন, যার ফলে পাকিস্তানের মেরুদণ্ড ভেঙে গেল। সর্বনিম্ন রানে বিরানব্বই রানে অল আউট হলো পাকিস্তান। পাকিস্তানের হারটাও ছিল দুইশো দুই রানের বিশাল এক ব্যবধানের। এদিন পাকিস্তানের এমন হার দেখে রীতিমতো লজ্জায় ঠুকতে থাকেন মোহাম্মদ রেজওয়ান। তিনি বলেন, এখন আর পাকিস্তানের খেলতে লজ্জা করে। এমন ইনিংস সর্বশেষ কবে খেলেছিল পাকিস্তান বলা অবশ্য মুশকিল। তবে এমন খেলতে থাকলে পাকিস্তান ক্রিকেট আর উন্নতি করতে সক্ষম হবে না।